হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আমি চলে আসলাম ওনার Of Khan Handicrafts, এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মমতাজ আক্তার মুক্তা আপু, উনি হচ্ছেন বেনাজের ওনার। আমাদের এই দুই গ্রুপের সমন্বয়ে আমরা আজকের ইভেন্টটি করতে যাচ্ছি। ট্র্যাডিশনাল ওয়্যার অফ বাংলাদেশ আমাদের আজকের টপিকের শিরোনাম। তো এখানে আমাদের দুই গ্রুপের সব হচ্ছে মেম্বাররা আছেন এবং অন্যান্য গ্রুপের মেম্বাররাও আছেন। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতায় আমরা আজকের ইভেন্টটি করতে যাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি ছিলেন আমাদের ইশরাত জাহান মাওলা আপু,
এই কি আমার দিকে তাকা, কি লাগবে তোর?
ওনার অফ লাবণ্য বাই ইশরাত। আর আমরা এদিকে যে আপুকে এই যে দেখতে পাচ্ছেন, আপুর সঙ্গে আমার জাস্ট ইভেন্টের দু একদিন আগে ইভেন্টের জন্যই আপু আমাকে নক দিয়েছিলেন।
ওকে,
তো আপু ইভেন্টের দিনই আপুর সঙ্গে আমার পরিচয় এবং আপু আমার জন্য ফুল নিয়ে আসছিলেন।
ওটা কি পড়ছো?
এটা আমার জন্য অনেক সম্মানের এবং ভালোবাসার ব্যাপার।
আর ওটার কোনো কোশ্চেন থাকলে তো জান আন্টির সাথে কথা বলে নিও।
তো আমি আপুকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে না দেখেও আসলে ভালোবাসা যায়, সম্মান করা যায়। আর আপু খুবই ভালো মনের একজন মানুষ। আপু কাজ করছেন ঘি নিয়ে, তো ফুড নিয়ে আর কি। আসলে ইভেন্ট মানেই হচ্ছে একে অন্যের সাথে পরিচিত হওয়া এবং একে অন্যের উদ্যোগ, পণ্য এসব নিয়ে জানা এবং পরিচিতিটা আসলে অনেক ব্যাপকভাবে তৈরি হওয়া, ব্র্যান্ডিংটা অনেক স্ট্রং হয়, দেখা হয়। কারণ আমরা যাদের সঙ্গে শুধুই কমেন্টস, লাইক কমেন্টসের মাধ্যমেই শুধু অনলাইনে কথা হয়, গ্রুপে বা প্রোফাইলে কথা হয়, তাদের সঙ্গেই কিন্তু সরাসরি দেখা হয়, এটা অনেক বড় আনন্দের ব্যাপার এবং ব্র্যান্ডিংয়েরও তো বটেই। আমরা সবাই সবার সম্বন্ধে জানতে পারছি। আমাদের শ্রদ্ধেয় রাজীব আহমেদ ভাইয়া, যিনি ই-কমার্সের প্রতিষ্ঠাতা এবং দেশীয় পণ্যের প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট ইক্যাব, তার মাধ্যমেই কিন্তু আমরা এই ব্যাপারগুলো এতটা আয়ত্তে আনতে পেরেছি। কিভাবে আমাদের ই-কমার্সের মাধ্যমে আমরা আমাদের অনলাইনে লেখাপড়া এবং আমাদের উদ্যোগ চালিয়ে যেতে পারি, এটা কিন্তু সম্পূর্ণ রাজীব আহমেদ ভাইয়ার থেকেই আমরা শিখতে পেরেছি, জানতে পেরেছি।
হ্যাঁ নিচ্ছি, কেকের আগে নেওয়া হয়েছে।
এবং লেখাপড়ার মাধ্যমেও যে কাজকর্ম চালিয়ে নেওয়া যায়, এটা আমরা ওনার থেকেই শিখেছি।
হুম,
তো আমাদের ক্রেস্ট এবং ব্যানার করা হয়েছিল এবং খুব ভালো মানের ক্রেস্ট করা হয়েছিল।
তুমিও বসো, যাও। বসবো, সবাই বসে তারপর
আমরা আমাদের সব মডারেটর এবং আমাদের প্রধান অতিথি এবং আমাদের দুই গ্রুপের ওনার, মানে আমি এবং মমতাজ আপু, আমি আপুকে দিয়েছি, আপু আমাকে দিয়েছেন।
আচ্ছা নিছি।
এভাবে আমরা ক্রেস্টগুলো বানিয়েছি। খুবই চমৎকারভাবে আমাদের প্রথম ইভেন্ট হিসেবে আমাদের খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার সহযোগিতায় আমাদের মডারেটররা ছিলেন, যাই হোক সবাই কষ্ট করে আসছেন, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে।
এই ইভেন্টটি আমি ভাইয়ার কাছ থেকে পরামর্শ পেয়েছিলাম, শ্রদ্ধেয় রাজীব আহমেদ ভাইয়ার কাছ থেকে আমি পরামর্শ পেয়েছিলাম ইভেন্টটি করার।
আচ্ছা আন্টি, দিচ্ছি।
তো সেভাবে সময় সুযোগ হয়ে উঠছিল না। অবশেষে আজ 27 জানুয়ারি আমরা ফাইনালি ইভেন্টটি করতে পারছি এবং আজকের অনুষ্ঠানটি পরিচালনা করছে এবং সম্পূর্ণ সঞ্চালনার দায়িত্বে আছে আমার বড় মেয়ে তাসমিমা রহমান মিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মাননীয় প্রধান অতিথি, আয়োজকগণ এবং সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি আমি তাসমিমা রহমান মিম।
ওর জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন সবাইকে।
আর ভিডিওগ্রাফিতে ছিল আমার ছোট কন্যা, সবাই দোয়া করবেন ওদের জন্য।
আজকে আমরা খান হ্যান্ডিক্রাফটস এবং বিনাস গ্রুপের একত্রিতভাবে আয়োজিত প্রথম মিলন মেলায় আরিফা মডেল অনুসরণকারী সকল অনুসরণকারীকে নিয়ে আজকের আমাদের এই আয়োজন। পণ্যের উদ্যোক্তা ইশরাত জাহান মমতাজ মাওলা আপুকে আপুর সর্বাত্মক সহযোগিতা এবং অ্যাডমিন Shuchi Khan এবং মুক্তা আপুকে প্লিজ আপনারা স্টেজে আসুন।
তারপরেও আমার পরিচয় দিই। হ্যাঁ, আমি Mumtaz Akter Mukta, owner of Binas group. আচ্ছা, আমরা অনেকবারই ইভেন্টের মাধ্যমে সবাই সবাইকে চিনি, সবার পোস্ট দেখি। আর আজকে আমরা দেশীয় পোশাক, আমাদের দেশের দেশীয় পণ্য নিয়ে আমাদের ইভেন্ট। আমরা দেশীয় পোশাক নিয়েই সবাই কাজ করি এবং যে যাই কাজ করছি অনলাইনে সবাই দেশীয় পণ্য।
না, এই সাইডে শুরু।
Shuchi Khan, owner of Khan handicraft. আমার উদ্যোগে রয়েছে আমাদের দেশীয় পণ্য নিয়ে আমার উদ্যোগ পরিচালনা করছি আমি ব্লকের এবং হ্যান্ড পেইন্ট এই পণ্যগুলো নিয়ে। তো যাই হোক, আজকে আমরা আমাদের সর্বপ্রথম মিলন মেলায় আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আমাদের আসলে ট্র্যাডিশনাল পণ্য নিয়ে, মানে আমাদের দেশীয় পণ্য নিয়ে আমাদের আজকের ইভেন্টটা, আমাদের টপিকটা। ইনশাআল্লাহ সবার কথা শুনবো, সবার উদ্যোগের শুরু এবং তাদের চলার পথটা শুধুই আসলে মসৃণতায় ভরা থাকে না, এখানে আসতে আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে। কিন্তু আমার উদ্যোগটা একটু পিছনে যেতে হয়, 2014 সাল থেকে আমার শুরু। আজকে আমি এখানে হয়তো খুব বেশি পরিসরে আমি ছড়াতে পারিনি বা আমার একটা শোরুম নেই, কিন্তু তারপরেও আমি খান হ্যান্ডিক্রাফটসের যে অন্তত খান হ্যান্ডিক্রাফটস বললে যে অন্তত কিছু মানুষ চিনে, আপনারা চিনেছেন, ভালোবেসেছেন, আমাকে চিনেন, এটাই আলহামদুলিল্লাহ আমাদের পরিচয়। এবং আমাদের লাবণ্যতে আপুকে পেয়েছি এবং সবসময় বড় বোনের মতো, একজন অভিভাবকের মতো আপুকে সবসময় পাশে পেয়েছি সাপোর্টার হিসেবে। এবং আরেকটা ছোট্ট, খুব ছোট্ট কথা, যেটা গ্রুপে একটা পোস্ট করলে কিন্তু আর যাই হোক আপুর সঙ্গে সঙ্গে আপুর একটা রিয়্যাক্ট, এটা যে আমাদের যে একটা ভালো লাগা ভালোবাসা ভিতর থেকে।
আমাদের মিলন মেলায় সবাই করতালি দিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আজকে যে দুটো গ্রুপের মিলন মেলা, প্রথম ইভেন্ট। প্রথমেই আমি আয়োজনকারী অবস্থান তৈরি করতে হয়, যখন আমি কাউকে দাওয়াত দেব তিনি সেই দাওয়াতে আসবেন। তো এই দুই গ্রুপ খান হ্যান্ডিক্রাফটস এবং বিনাস, ওনারা এরকম একটি অবস্থান তৈরি করেছেন। আমরা এখন জানি এই দুই গ্রুপ একসঙ্গে ফেস গ্রুপ হয়ে গেছে। এর মধ্যে এই দুইটি গ্রুপ কিন্তু একেবারে প্রথম দিকেই আছেন, তাদের বলি কার্যক্রম দিয়ে, তাদের অ্যাক্টিভিটি দিয়ে, এবং নিয়মিত তারা যে ধরনের অ্যাক্টিভিটি গ্রুপের মেম্বারদের জন্য করছেন সেগুলো সব মিলিয়েই আমরা বলবো যে একেবারে যে খাতে যারা এখানে এসেছেন তারা বেশিরভাগই দেশীয় পোশাকের উদ্যোক্তা এবং দেশীয় খাবারের উদ্যোক্তা। দেশীয় কথাটার মধ্যে আমাদের
জন্য আজকে আমরা এই ইভেন্টে যে এসেছি, Shuchi Khan আপুর ইভেন্ট আর মমতাজ মুক্তা আপুর এই চমৎকার ইভেন্ট, এই ইভেন্টে আসলে আজকে এই শেয়ারিং এর ব্যাপারটাই, শেয়ারিং is caring এর ব্যাপারটাই, যে আমরা ইভেন্ট থেকে কি কি পাই, কি কি পেতে পারি, আমাদের কি কি বেনিফিট ইভেন্টে এসে। ইভেন্ট হচ্ছে আমরা একজন উদ্যোক্তা আরেকজনের থেকে যখন কেনাকাটা করি, সেখান থেকেও এই যে শেয়ারিং is কেয়ারিংটা আমাদের মধ্যে যেটা গ্রো করে।
ইভেন্টে আসার জন্য এবং আমাদের এই গ্রুপে আশা করি সবাই নিয়মিত থাকবেন। আমরা সবাই একসাথে পথ চলবো।
মানে খাবারটা সার্ভ করার সময় উপরে দিতে, কারণ রাইসের মধ্যে ঘি অনেক ভালো লাগে।
আমি তো সবকিছুতেই ঘি খেতে পছন্দ করি আপু, আমার খুব ভালো লাগে। আমিও
আমরা মানতে পারি না।
মাহাদি নিতে চাই, মাহাদি নেবে? এই আপু ওইদিকে বাচ্চাদেরকে দিছে নিয়া? আচ্ছা আচ্ছা বসবো।
হয়ে গেছে, চলেন বসি আমরা।
আচারটা দেখেন একটু। দারুণ লোভনীয়। এটা কে আনছে?
এটা রসিলাম।
আপনাকে আমার খুবই দেখার ইচ্ছা ছিল আজকে।
হুম হুম বসবো আপু,
আপনাদের রাইখা বসা বললাম।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমাদের গ্রুপে পোস্ট করেন তো না,
আপু খাচ্ছেন না?
আস্তে আস্তে করবেন, চিনব।
তাসনিয়া আপু খাচ্ছেন না?
আপু সবার থেকে ভাবলাম একটু যদি বেশি খেতে চাই তবে ঘুরে ঘুরে খেতে হবে।
খাবার দাবার কি মজা আন্টি, ভালো লাগছে? আম্মা যান কি ঠিক আছে? বাবা যান ঠিক আছে?
তোমার বাবা জানকে আমি খাওয়াই।
Thank you. Finish করবে কিন্তু বাবা। আপুকে তো নেওয়া যাবে না।
ওর শাড়িটা তোলার জন্য আমি আসছি।
জিম আপু ফিনিশ।
শেষ, সবার আগে ফার্স্ট।
গুড গার্ল। আপু শেষ।
একটু আছে।
আপুকে নেই নাই, মমতাজ আপুকে।
ঠিক আছে।
আপুর ধরেন কাছের থেকে না, আমার প্লেটটা একটা দেখাই। এটা হচ্ছে ফারজানা আপুর না আচারটা?
না, এটা নসীন আপু।
ও আচ্ছা, নওশিন আপুর আচার খুবই টেস্টি।
ওয়াও। আর কাবাবটা ওর বাজে না।
হুম আচ্ছা, এটা নেন, আপুকে নেন, আপুকে নেন।
এই ফার্স্ট।
ও আচ্ছা, নিয়ে নিবো আপু?
হ্যাঁ আপু নিয়ে নেন।
আচ্ছা, আমি তাহলে সাইডে দিয়ে দিচ্ছি আপুদেরকে। ও আচ্ছা, ওই যে ওই আপুকে না,
এটা এখনই দিয়ে দিল। এখনই দিছি।
স্মাইল। দেখো দেখো দেখো। জি আপু,
ওই উপরে চেয়ার দিয়ে দাও আপু, শুরু করে দেয়।
হ্যাঁ চুপচাপ বসে।
হ্যাঁ, Shuchi Khan, যে আমার কাছে সুচি হিসাবে পরিচিত এবং আমার মানে লাইক ইয়াঙ্গার সিস্টার। তো অ্যাকচুয়ালি আমি আপনাদের এক্সট্রিমলি সরি ফর that. আর আপনাদেরকে যেটা আমার নিজের থেকে বলার, আমার পরিচয়টা আমি দেই। আমি 27 years as a entrepreneur, 27 years আমার বিজনেস রান করছি। বাট my starting আমি শুরু করেছিলাম অনলি 10,000। হয়তো অনেকে আছে আমাদের এর মধ্যে অনলি 200, 500 এটা নিয়ে শুরু করেছে, বাট তারা একদিন হয়তো 1 করোড় বিজনেস অ্যাচিভ করবে এই ফিল্ডে। It possible. How possible? Only possible your will force.
অ্যাকচুয়ালি অনেক প্রতিবন্ধকতা মেয়েদের লাইফে কিছু করতে গেলে কিন্তু আমাদের part by part, part by part, step by step অনেক অবস্ট্রাকলস থাকবেই। Not only female, মেলদের ক্ষেত্রেও যে হয় না সেটা না, ছেলেদেরকেও অনেক।
প্রীতিকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছি।
কাজ করছি ladies product, three piece and sari নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, আমার ছোট ভাই।
আজকে আমাদের সবার প্রিয় আপু শম্পা আপুর শুভ জন্মদিন, আমরা তাকে উইশ করি এবং তার দীর্ঘায়ুর জন্য সবাই শুভকামনা জানাই।
আর আমাদের ইভেন্টের দিন 27 জানুয়ারি, ওই দিনই ছিল হচ্ছে শম্পা আপুর বার্থডে, যিনি এখন হচ্ছে আমাদের লাবণ্য বাই ইশরাতের মডারেটর হিসেবে আছেন। আপুর বার্থডে ছিল, তো আমরা চিন্তা করলাম যে আমাদের এই কেক কাটার সাথে সাথে আপুর বার্থডেটাও সেলিব্রেট করে ফেলি। তো সেই হিসাবে আপুকে আমরা উইশ করলাম এবং সেলিব্রেট করলাম বার্থডে। তো যাই হোক, এখানে সবাই আসলে আমি আসলে জায়গাই পাইনি এখানে দাঁড়ানোর। তো যাই হোক, সবাই ছিল, সবাইকে নিয়ে খুব ভালোভাবে আমাদের ইভেন্টটি সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় প্রাপ্তি আমাদের কাছে। আর বাচ্চারা এখানে খাওয়ার জন্য কিন্তু একেবারে অস্থির হয়েছিল। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম আমার জানা নাই, এটা হচ্ছে ওই যে কোন আপু, আরেকটা আপুর ছেলে, ওরও বার্থডে ছিল আজকে। তো সেইভাবে সবাই সবার বার্থডে সেলিব্রেশন করে ফেললো এখানে। আর আমরাও এই যে আমার ছেলেকে আসলে কেক দেওয়া হয় নাই, তো এখানে আমি আমার ছেলের জন্য কেক কাটলাম। আর এই পিচ্চিটার জন্য, নাতাশা আপুর ছেলের জন্য এই দুইটা কেক পাই নাই। ওরা সেই তখন থেকেই আমি দেখতে পাচ্ছিলাম যে আকুপাকু করছিল কেক খাওয়ার জন্য, আসলে বাচ্চা বলে কথা।